Hi everyone, good evening. তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ক্ষুদিরামের পুজো মণ্ডপ থেকে এখন চলে এসেছি নবতারা, মানে চৈতন্যপুরের নবতারা পুজো মণ্ডপে। তো এখানের প্যান্ডেলটা দেখো, ওয়াও, কি বলবো, দারুণ লাগছে, দারুণ। আর কতগুলো কালার দেখতে পাচ্ছি। তো আশা করি তোমাদেরও এই প্যান্ডেলটা ভীষণ ভালো লাগবে। আর এই দেখো অনেক কালার হচ্ছে। তো বন্ধুরা প্যান্ডেলের বাইরের ভিউটা তো অসাধারণ লাগছে, কি বলবো, মানে আমার তো খুব খুব ভালো লাগছে। আর এই দেখো লাল রঙে একদম আমি একদম লালে লাল হয়ে গেছি। <laughs> তো বন্ধুরা তোমাদেরও নিশ্চয়ই এই প্যান্ডেলটা খুবই খুবই সুন্দর লাগছে। আর এই ভেতরে এসে দেখছি, দেখো গাইস, কি বলবো, মানে পুরো হোয়াইট ব্যাগ, মানে হোয়াইটের ওপর এই দেখো আয়না লাগানো রয়েছে। আর এগুলো কিসের কাজ আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভেতরটা সত্যি মানে অসাধারণ লাগছে, অসাধারণ। তো বন্ধুরা আমার তো এই প্যান্ডেলটা খুব খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ভোটিংয়ের ব্যবস্থা রয়েছে, তো এখানে স্ক্যানার রয়েছে দুই সাইডে, আর এখান থেকে কিন্তু তোমরা ভোটিং করতে পারো। তো আমি তো করে দিয়েছি ভোট, তোমরাও নিশ্চয়ই করে দিও ভোটিং। আর এই দেখো বন্ধুরা, এই ওপরের যে থিমটা রয়েছে পুজো মণ্ডপের ভেতরে, এটা তো দারুণ লাগছে, মানে আমার তো কি বলবো, মানে সব থেকে সুন্দর লেগেছে এই কাজটা।
କାଚରେ କରିଛନ୍ତି ଦେଇଛନ୍ତି ଭଲ।
আর এইটা কি বলতো বন্ধুরা, রোবটের পক্ষীরাজ ঘোড়া দেখতে পাচ্ছি, কি দারুণ লাগছে তাই না? তবে এখানে সবকিছুই সুন্দর, পুরো প্যান্ডেলটা তো এত সুন্দর করেছে। তবে ঠাকুরটা আমি দেখতে পেলাম না, কারণ ঠাকুরটা এখনো কিন্তু মুখটা ঢাকাই রয়েছে। তো বন্ধুরা আমি যখন চৈতন্যপুরে এসেছি তখন প্রত্যেকটা প্যান্ডেলেরই আমি ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু খুব ভালো ভালো প্যান্ডেল রয়েছে। তো বন্ধুরা Sapna's Lifestyle যারা যারা নতুন নতুন ব্লগ দেখতে চাও, এখনো নতুন নতুন প্যান্ডেল দেখতে চাও, তাহলে তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা এখনকার মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। আর বন্ধুরা কোন প্যান্ডেলটা তোমাদের পছন্দ হচ্ছে তো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। তো হলদিয়ার সেরা প্যান্ডেলগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা এনজয় করো, দেখো প্যান্ডেলগুলো, আর ঝটপট চলে এসো ঠাকুর দেখতে। <laughs> তো প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখা হচ্ছে আবার পরের প্যান্ডেলে, এখনকার মতো টাটা বন্ধুরা।
এই তো দেখ এবারে কালার।